Here in the Matri Mishtanna Bhandar, very sellable here, so many buyer here, they already sold.
এটা কি? এটা
কি রোল এটা? ভাই এটা কি জিনিস? এটা কি জিনিস?
শালি কাবাব।
জলি কাবাব, জলি কাবাব। কত করে পিস? কত করে পিস? আপনাদের কিরকম বেচা কিনা এই রমজানে?
ভালো বেচা কিনা।
প্রত্যেক বছরই তো তোমরা বেচা কিনা করো? হ্যাঁ।
প্রতি বছরই।
এটা কি কাবাব? এটা
এটা আপনার চিকেন কাবাব।
চিকেন কাবাব। এটা কত করে?
20 টাকা পিস।
20 টাকা পিস।
এটা আপনার মুরগি প্রায়
আমার দুইটা রোল দেন। প্রায় 50 টাকা। রোল 50। আর ওইগুলি বেগুনি আলু সব 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, so many people buying from here.
এই পাঁচটা আলুর চপ, পাঁচটা বেগুনি দে।
ভাই দুইটা রোল দেন, দুইটা দুইটা। ভাই একটু দেখুন। ভাই মাঠা কত করে বেচেন? মাঠা 180 টাকা লিটার।
180 টাকা দাদা। 180 টাকা লিটার।
লিটার। মাতৃ ভান্ডার
250। হ্যাঁ, পাঁচটা আলু চপ, পাঁচটা বেগুনি।
Kind of
আচ্ছা আচ্ছা আচ্ছা।
so many people. ইয়ো ভাই, আপনাকে জিলাপি, এটা জিলাপি কত করে বেচেন? কত করে কেজি? কত করে কেজি? এটা কি মিষ্টি ও ভাই? ছোট ছোট মিষ্টি।
এটা বেবি সুইট।
এইবার আবার কেমন বেচা কিনা তুমি কোনো? কিরকম বেচা কিনা? মোটামুটি। দেখেন কত মানুষ মাতৃ ভান্ডারে, এখানে প্রচন্ড মানুষ। এই জিলাপি কত করে বেচো? 220 টাকা। কিসের জিলাপি? আছে ওই মাছ আসেনি? এটা 200 না? আর এই মিষ্টি, মিষ্টি চলে ইফতারির মধ্যে। ও বেবি সুইট, বেবি সুইট।
এই
জি
ওই যে হেরে তুলেন সে বড় ভাই, না না, ভাইরাল লোক, ভাইরাল লোক, হ্যাঁ ভাইরাল লোক।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ইফতার কিনতে আইছো? কি ইফতারি প্রায় কিনে এই দোকান থেকে?
এই দোকানের স্টাফ এটা।
ও দোকানের স্টাফ।
জি,
কি নাম তোমার?
আমার নাম এতজুল ইসলাম মৃদুল।
এই দোকানের স্টাফ।
স্টাফ ছেলে ভালো। কিছুদিন আগে মোবাইলটা চুরি করে নিতে গেছে চোরে, চোরের বিচার করতে নাল্লায়।
এই দোকানে মালিক হিন্দু,
জি বলেন।
শান্তিবাবু।
কিন্তু কর্মচারী মুসলমান। হ্যাঁ, বাড়ি এই স্টাফ বেশিরভাগ স্টাফ মুসলমান, মুসলমান সব হালাল ভাবে তৈরি হয়, সব হালাল।
হ্যাঁ, মুসলমান অনেক স্টাফ, বেশিরভাগ স্টাফ মুসলমান। দুনো দোকানে মালিক হিন্দু, মুসলমান স্টাফ বেশি।
260 ভাই।
প্রচন্ড ভিড় এই দোকানে। ভাই, এই ছোট ভাই, এই এইটা দিও দুই পিস, আমার দুই পিস।
কি রোল?
দুই পিস দিও, দুই পিস, দুই পিস।
দিলাম। আর কি? আর কি নেবেন?
আর কিছু না, আর কিছু না, না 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 না।
বুট লাগবে? বুট আর কি?
আরে ভোট দিছো গেলে
আর কেমন বলেন? সব বেগুনি লইছে, আলুর সব 60টা বেগুনি।
কত হইছে?
আপনি 40 টাকা দেন, 40 টাকা দেন, বুট আমি দিলাম।
কত?
60 60।
খুশিয়া
বুট দিও না, বুট দিও, বাসায় ভাগ করতে আছে। বুট না, বুট ছাড়া অন্য একটা কিছু দাও, অন্য একটা কিছু।
একটা তালিকা সাকরাতে দিলাম, ঠিক আছে? আপনার জন্য।
আচ্ছা, thank you, thank you.
Okay, welcome. ওকে,
এই রমজানে বেশি বেচা কিনা, অনেক কাস্টমার দেখতেছি,
জি জি,
সব খালি হয়ে যাবো ইফতারির আগে।
ইনশাআল্লাহ। আল্লাহ দিলাম। 40, 500 নোট। এই যে টাকা ফেরত।
আমারটা দিয়ে লাও।
1 লিটার 180 টাকা। ধরো
প্রচুর বেচা কিনা। Narsingdi মাতৃ ভান্ডার, মাতৃ মিষ্টান্ন ভান্ডারে I high রে, সেই রকম বেচা কিনা।
ঘর দম বেচা কিনা।
মাঠা কত করে বোতল? মাঠা কত করে বোতল?
বড়টা 180 আর ছোটটা 90 টাকা।
90 টাকা।
এটা হচ্ছে বড় ভাই মিস্ত্রি কারিগর।
এখন আমি আছি রমেশ পোদ্দার সুইট মিট, রমেশ পোদ্দার সুইট মিট।
আমি লাগাই না। আরে আজকে সব 80 টাকা লাগাইছে
কিমন বেচা কিনে এইবার?
মোটামুটি।
মোটামুটি। কেউ ভাই
একবার হাইও না, আবার একবারে নিচেও না।
এটা কত করে বেচেন? এগুলি কত করে বেচেন?
এটি 10 টাকা, 10 টাকা, এটি 5 টাকা।
10 টাকা। আর ইয়া ডালে বড়া পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি হলে 300 টাকা,
পিস হিসাবে কেজি?
কেজি 300, কেজি 300, কেজি 200।
কেজি 200।
এগুলো পিস 20 টাকা, 20 টাকা, এটা 50 টাকা, এটা 20 টাকা।
এটা কি জিনিস?
এটা চিকেন চপ।
চিকেন চপ।
এগুলো মাথা 200 টাকা মিটার।
এবার বেচা কিনা একটু কম।
কাঁচা ওষুধ আছে।
উনি প্রতি বছরে সবই সুন্দর করে তুললে নেয়, অসুবিধা নাই।
শাহি মাছের জিলাপি একদম গরম। আয়ের শাহি আছে একদম গরম।
এই জাম মিষ্টি কত করে? ছোট মিষ্টি
400 টাকা।
400 টাকা কেজি। হ্যাঁ, গরম বেচা কিনা একটু বেশি।
হ্যাঁ, এরা বড় দোকান না,
হ্যাঁ, সেম ওই দোকান তো সেম ওই,
সেম হলে আমরা ইফতারির আইটেম কম বানাই,
মানে ওদের বেশি বানায়। ভাই কি মন বেচা কিনা? এ ভাই কি মন বেচা কিনা? এই বছর কি সেম না আগের বছর তো কম বেশি? হ্যাঁ ইনশাল্লাহ। এ গরম গরম আলু, আরে বেগুনি, আরে বাবা রে বাবা, কত বড় বেগুনি দেখছো নি? কারিগর বাড়ি কই? আসসালামু আলাইকুম। বাড়ি কোন জায়গায়? রায়পুরা। ভাই তোমার বাড়ি কই?
এনে এনে শুনছি
নাম কি? দেখেন হিন্দু দোকানের মালিক কিন্তু মুসলমান কর্মচারী, অনেক কর্মচারী মুসলমান এই দোকানের। হ্যাঁ সবই মুসলমান। যাই হোক, এ শিরাটা
মারার বোতল কো, মারার বোতল কো।
কাঠ লাগবো।
প্রাইস কি বেশি মনে হয় না?
তো ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই। সিপি ইফতার হিসাবে চলে কত করে চিকেন পিস?
জি জি। চিকেন পিস আমাদের আছে জিঞ্জার প্লেট 100 টাকা, স্পাইসি ম্যাক্স আছে 110, ক্রিসপি আছে, হট ক্রিসপি আছে 100 টাকা।
এটা কি জিনিস? এটা কত করে?
120 টাকা।
ও এটা এক পিস 120 টাকা,
এক পিস না এক স্টিকে যে
মানে একটা স্টিক আর কি।
4টা থাকে।
চিকেন উইংস, এটা হলো চিকেন সসেস বল, এটা হলো Fried chicken. এই Fried chicken কত?
বোনলেস 110 টাকা, এটা বার্গারে দিই আর কি আমরা।
আর এইটা এইটা
এটা মেক্সিকান উইংস 120 টাকা, এক স্টিকে চারটা থাকে, এক পিস এটা 100 টাকা।
আর ওইটা এক পিস যে, এটা কি ব্রেস্টটা? Chicken breast, chicken breast আমাকে এক পিস দিয়েন। যাক, সিপি 5 স্টার, এটা আপনার নতুন নাকি এখানে? সিপি 5 স্টার থেকে একটা নিলাম, একটা Fried chicken নিলাম ইফতারির জন্য। এটা উপজেলা মোড়ে Narsingdi সিপি 5 স্টার। কই আমার পিসটা দিছেন? এটার মধ্যে বলে দিন।
আর ওইগুলা
এই যে আমার এই বলে দেন, এটার মধ্যে বলে দেন, এই বেড দিয়ে দেন, এই ব্যাগ লাগবে না, এটা দিয়ে দেন। টিস্যু দিছেন তো? টিস্যু টিস্যু দিছেন? না না লাগবো না,
এই ইয়া কত? ওই
না না। সকাল বিকাল হোটেলের ইফতার। কিরকম ভাই আমরা ইফতারি বেচা?
জি ভালো।
ও বোর্ডটা তো সেই রকম দেখা যায়। সকাল বিকাল হোটেল, এইখানে সুন্দর সুন্দর বেগুনি ভাত আছে। কাহা কি খবর, ভালোই আছেন?
ভালো আছে বাবা, 5 টাকা।
কত করে পিস? ওই দেন হ্যাঁ বেচেন 10টা, আপনি বেচেন ফার্স্টে। এই দোকানের দামটা সস্তা।
5 টাকা আমার সরকারের অর্ডার।
সকাল বিকাল হোটেলের, সকাল বিকাল হোটেলে ইফতারি সস্তা, খুবই সস্তা।
গরিব খায়া বাঁচো।
আপনারা কি বেচেন ভাই ইফতারি? আরে এটা কি জিনিস, Halim? ও আর কি বেচেন এর মধ্যে কি?
শেষ হয়ে গেছে।
শেষ শেষ, এটাও শেষ। মোরগ পোলাও। এটা ইফতারি হিসাবে কিরকম চলে?
মোটামুটি।
যাই হোক, সুন্দর একটা ছোট সিমসাম দোকান। ওরা মোরগ পোলাও আর Halim বেচে শেষ হয়ে গেছে। Halim মোটামুটি শেষ, মোরগ পোলাও কিছু আছে। খবর না, এটা ইউটিউব, ইউটিউব।
Hello, what is your name?
My name is Abdullah.
Which school you are studying? কোন স্কুলে পড়ো?
Brahmandi Boys.
Bamundi Boys.
Government
You also Bamundi Boys?
Yes.
হ্যাঁ, ইফতার কিনতে আইছো?
Yes, yes.
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে? Class 6। Okay, thank you. আসসালামু আলাইকুম।